যত ভূমি আছে আরো চন্দনী ভাঙি যান, সবাই অবশ্য ভালো।
যার উদ্যোগে এটা হচ্ছে, আমরা কি তার জন্য দোয়া করি?
হ্যাঁ হ্যাঁ দোয়া করি, অবশ্যই দোয়া করি, আলহামদুলিল্লাহ দোয়া করি অবশ্যই।
বাড়ি কই আপনার?
বাড়ি ওই চব্বিশ দাগে, চব্বিশ দাগ বাড়ি এখান থেকে দুই মাইল, এখনো দুই মাইল আছে।
হ্যাঁ, চব্বিশ দাগে। নদী থেকে কতটুক বাড়ি? দুই মাইল। এখনো? এখন কি অবস্থা এখানে? তো মনে হয় আগামীকাল বলক পড়বে।
হ্যাঁ, আগামীকাল বড় করবো, এটার ওই মাকে বেশি করে দিচ্ছি।
আচ্ছা, এখন কেমন লাগে এটা শোনার পরে?
এখন ভালো লাগে, দিলে তো ভালো আছে, দিলে ভালো আছে, না দিলে তো আরো ভালো চলিত।
দিলে ভালো আছে না? না দিলে আরো ভালো নাকি?
এখন আলাদা মানে এই বরফটা দিলে তো আমার জায়গাটা হলো রক্ষা হইল, রকম রকম হইল।
আসলে এখানে বলকটা হওয়ার কথা ছিল আরো অনেক বছর আগে। এখানে যে প্রতিনিধি ছিল, যাদেরকে আমরা ভোট দিয়ে সংসদে পাঠাইছিলাম আমাদের ব্যাপারে কথা বলার জন্য, তারা আমাদের ব্যাপারে কথা না বলে তারা সবসময় তাদের পেটের ব্যাপারে কথা বলতো এবং সেই কাজগুলো করতো। তো এখানে এই যে সালাউদ্দিন ভাই আসছে, তিনি কিন্তু নদীর কূলে আসিয়া অনেক ভিডিও করছে। আমি তো প্রায় ভাই আসতে পারি না, আপনাদের হয়তো আপনারা যে ভিডিওগুলো করেন দেখি আমি, কিন্তু সবসময় আসা হয় না, আমার ঢাকা থাকি তো, দেখি এগুলা দেখি নিজে অনেক সময় কমেন্ট টমেন্ট করি।
জি
তো আজকে দুইজন একসাথে দেখা হয়ে গেল, কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ, আমার থেকে আসলে খুবই ভালো লাগে। যেহেতু আপনারা জানেন আমি আরো আগে কিন্তু আমি ভিডিও দিতাম, আপনারা দেখছিলেন, জাস্ট কিন্তু অনেক দূর ছিল এখান থেকে, মনে হয় পনেরো ষোলো কিলোমিটার দক্ষিণে ছিল মনে হয়।
জি
আমরা এই এই জায়গা থেকে ভিডিও করতে করতে আজ কই গোবিন্দ বাজারে ধারা চলে আসলাম। যাই হোক, অবশেষে এখানে আসি, এই আসার পরে শুনতে পেলাম কি এখানে বস্তার ইনশাল্লাহ আগামীকাল থেকে কাজ শুরু হচ্ছে। আমাদের প্রশাসন ভাইদের উপর দৃষ্টি আকর্ষণ, যেহেতু আমাদের পানি উন্নয়নের বোর্ড যারা আছে তারা যেহেতু আমাদের এই যে এখানে বর্তমানে বস্তার ব্যবস্থাটা করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই।
ভাই, সুন্দর একটা কথা বলছেন। আগে আগামী কাল থেকে এখানে যে বলক বা এখানে নদী ভাঙ্গন রোধে যে কাজ হবে, কেমন লাগে এটা শোনার পরে? কেমন লাগে?
ভালো অবশ্যই।
খুব ভালো। আসলে কি বলবেন আপনি, কিছু বলেন একটা।
হ্যাঁ অবশ্যই আপনার কইছেন এটা মানুষ কষ্ট করে ভাঙি যার বস্তা দিয়ে হুরে জিনিসটা ধরে রাখতে তো সবাই লে ভালো। যত ভূমি আছে আরো চন্দনী ভাঙি যান, সবাই অবশ্য ভালো। আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছেন, যদি এখানে নদী ভাঙ্গন রোধ হয় তাহলে এখানকার মানুষের কি পরিমাণ খুশি হবে। নদী ভাঙ্গন রোধে যে আগামীকাল থেকে এখানে কাজ শুরু হবে ইনশাল্লাহ, কেমন আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ ভালো হবে, ভালো হবে, খুব ভালো হবে। আসসালামু আলাইকুম, খুব ভালো হবে। এটার মতন খুশি আর কিছু নাই।
যার উদ্যোগে এটা হচ্ছে, আমরা কি তার জন্য দোয়া করি?
হ্যাঁ হ্যাঁ দোয়া করি, অবশ্যই দোয়া করি, আলহামদুলিল্লাহ দোয়া করি, অবশ্যই অবশ্যই দোয়া করি। দোয়া না কি এটা বদদোয়া নেই, এটা ভালো হবে, মানুষের কল্যাণের জন্য এটা করতেছেন, খুব ভালো।
তো যারাই আছে এখানে, যতজনই যতগুলা পরিবার এখানে যদি এই কাজটা হয়ে যায় সবাই অনেক খুশি হবে। এবং এই অঞ্চলের মানুষগুলো অনেক বেশি কর্মমুখী, সবাই নদীর সাথে সম্পৃক্ত এবং এখানে সবাই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। আসসালামু আলাইকুম, বাড়ি কোথায় আপনার?
মাইজদিতে। তো এখানে কি জন্য আসছেন?
এখানে আছি সাগর চাওয়ার জন্য, নদী দেখার জন্য।
নদী দেখার জন্য? আচ্ছা, আপনি তো অবশ্যই হয়তো শুনছেন আগামীকাল থেকে আমাদের এখানে বলকের কাজ হবে, আপনার কেমন লাগে শুনে?
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
উনি মাইজদি থেকে প্রায় এখান থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো দূরে ওখান থেকে নদী দেখতে আসছে।
আমাদের এখানে দ্রুত যেহেতু ইনশাল্লাহ কালকে বস্তার কাজ শুরু হবে, তো অবশ্যই আপনাদেরকে দাওয়াত রইল। কালকে যেহেতু আমাদের উদ্বোধনীয়, তো আমরা আমরা আমাদের নদীর পাশে যারা আছেন অবশ্যই সবাইকে দাওয়াত রইল, অবশ্যই সবাই কালকে এখানে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।